জামালপুর কম্পিউটার ট্রেন গাজীপুর আইসা 2 ঘন্টা ধরে এখানে বসে রয়েছে। দেখেন যাত্রীরা কত কষ্টে আছে, দেখছেন? জামালপুর থেকে ফিরে আসা কম্পিউটার ট্রেনটি গাজীপুরে 2 ঘন্টা ধরে বসে আছে। যাত্রীদের কত হয়রানি করতেছে রেলওয়ে কর্মকর্তারা। আসলে এগুলো দেখার কেউ নাই, ঠিক আছে? যেখানে 2 ঘন্টা লাগার কথা, ঢাকা 1:30টার সময় থাকার কথা, অথচ 4টায় যাওয়ার কোনো খবর নাই। 4টার মধ্যে মনে হয় আমরা পৌঁছাতে পারবো। যাত্রীরা দেখেন কত ভোগান্তিতে আছে গরমের মধ্যে। রেলওয়ের কর্মকর্তারা কত বেকায়দায় ফেলে রাখছে মানুষদেরকে। দেখেন কি বলবো, উপরোক্ত কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছে, এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন।